সাভার পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডে এই ব্যাংক কলোনি জনসভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের পৌরসভার সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিদ্যুৎ, সাবেক মেয়র আলহাজ মোহাম্মদ রেফাতুল্লাহ সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, সুধীমণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে এখানে আরেকটি আমরা অনুষ্ঠান করেছিলাম, সেদিন অনেক কথা বলেছিলাম। সেদিনের প্রেক্ষাপট এখনকার প্রেক্ষাপট একটু ভিন্ন। আমাদের ১২ তারিখের নির্বাচন, এটি একটি অনেক কষ্টের নির্বাচন, অনেক স্মৃতি বিজড়িত ঘটনা সম্পর্কিত নির্বাচন। এই নির্বাচন যাতে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছে তাকে দিব, আমার ভোট আমি দিব, যোগ্য প্রার্থীদেরকে দিব, সেই নির্বাচন ১২ তারিখ। বিএনপি সহ সমমনা অনেক দল এই সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। বিএনপি হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছে, হত্যা হয়েছে, মামলা খেয়েছে, জেলখানায় ছিল, কিন্তু নির্বাচন সুষ্ঠু করার কোনো উপায় বের করা যায়নি। এবং এই আন্দোলনের ফলশ্রুতিতে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। সেই নির্বাচন যেটার জন্য আমরা ১৭ বছর অপেক্ষা করেছি। এখানে অনেকে আছেন যারা বিগত দুইটি নির্বাচনে ভোট দিতে পারেন না, ইচ্ছা ছিল কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন, কিন্তু আপনার মান মর্যাদার কথা চিন্তা করে আপনি সেই কেন্দ্রে যাইতে পারেন না। কিন্তু এবার আপনার সকাল সকাল যায়, ভোট কিন্তু ৭:৩০টায় শুরু হবে। অন্যান্য ভোটগুলো ৮টায় শুরু হয়েছে, এবার নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে ৭:৩০টায় ভোট হবে। এবং আমি আমার নেতা কর্মীদেরকে অনুরোধ করছি, এখানে নির্বাচনের দিনে কিন্তু আমাদের অনেক দায়িত্ব আছে। যারা বাইরে থাকবে তাদেরকে খেয়াল রাখতে হবে, যতক্ষণ ভোট গণনা শেষ না হবে ভোট কেন্দ্রে থাকতে হবে। এবং যারা এজেন্ট থাকবে তারা কিন্তু ঠিকঠাক মতো এই হিসাব নিকাশ বুঝাই এই কেন্দ্র থেকে বাইরে হতে হবে। এবং হিসাব মিললে আপনি স্বাক্ষর করে সেই কাগজ নেওয়া উপজেলায় আসতে হবে। অতএব আমরা যদি দায়িত্বশীল না হয়, বিগত দিনগুলোতে এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে কত ঘটনা হয়েছে, কত ঘটনা ঘটেছে। আপনি ভোট দিলেন, কষ্ট করে আপনি 17 বছর আমরা কষ্ট করেছি, এই 17 মাস কষ্ট করেছি এবং ইলেকশনের দিনে ভুল ভ্রান্তির জন্য আমরা ইলেকশনের সুফল ঘরে তুলতে পারি না। অতএব এইটা কিন্তু ভুলে গেলে হবে না, কারণ আমরা কি আবারও পাড়ায় পাড়ায় থাকবো, আবারও কি আমরা বাসায় থাকতে পারবো না, এইটা যেন না হয়। আমাদের খালেদা জিয়াকে চিকিৎসা নিতে দেওয়া হয় নাই, তাকে বিদেশ যেতে দেওয়া হয় নাই, তাকে মানসিক যন্ত্রণা করে মিথ্যা মামলায় 5 বছর, 5 বছর, 10 বছরের মামলা 2 বছর তার জেলে থাকতে হয়েছে। তারেক রহমান দেশে আসতে পারে না। আজকে আমাদের প্রিয় নেতা দলের চেয়ারম্যান তারেক রহমান দেশে আছে, তার নেতৃত্বে আমরা ইলেকশনে গিয়েছি এবং দেখেন এই নির্বাচনে ইনশাআল্লাহ জনগণ যদি সুষ্ঠু নির্বাচনে ভোট দিতে পারে, সবাই সকাল সকাল ভোট দেবেন, ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপির নেতৃত্বে এই দেশ সুন্দরভাবে পরিচালিত হবে, এটা আমরা জানি। অতএব আমাদের বিনীতভাবে অনুরোধ করি যে আপনারা এইবার নির্ভয়ে কেন্দ্রে যাবেন এবং আপনাদের যে ইচ্ছা সেইভাবে ভোট দিয়ে যাতে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ থাকে, এটা আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। কয়েকটি মূল্যবান কথা আমি বলতে চাই। দেখেন, আওয়ামী লীগের কেন পতন হয়েছে আপনারা জানেন। আওয়ামী লীগের ব্যবহার, আচার আচরণ, অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, চাঁদাবাজি, মাদক, সব কিছুর মধ্যে তারা মানুষের ক্ষতি ছাড়া ভালো কোনো কাজ করে না। তাই আমি আমাদের নেতাকর্মীদের বলবো যে মনে রাখেন যে এই যে এখন আমরা তো সব জায়গায় মিটিং করে ভোট দিয়ে দিচ্ছি, বাড়ি বাড়ি গিয়ে যদি ভোট চাওয়া না হয় এবং দায়িত্বশীল লোক যাদের গ্রহণযোগ্যতা আছে, একটা 15 বছর 20 বছরের বাচ্চা ভোট চাইলে ভোট দিয়ে দেবেন, ভাবেন কেন? ভোট চাইতেছেন কার কাছে? যার বয়স 50 বছর, যে একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কিংবা যে বর্তমানে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, একটা 20 বছরের বালক গিয়া ভোট চাইলে দিয়ে দিবে। অতএব সেই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অতএব ভোট যেন আমরা ঠিকঠাক মতো চাই এবং যেভাবে সম্মানের সাথে চাইলে ভোটটা পাওয়া যাবে সেই কাজ কিন্তু আমাদের করতে হবে। আরো কিছু নিয়ম কানুন আমি আজকে একবার বলে রাখি, সেটা কি যে দেখেন, আজকে আওয়ামী লীগের সময় আমরা দেখছি এই যে আজকে মঞ্চে 50 জন 70 জন দাঁড়িয়ে আছে।
স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো। এই যে আওয়ামী লীগের প্রত্যেকটা মিছিল মিটিংয়ে কি দেখছি, আমরা আওয়ামী লীগের কাছ থেকে ওরা তো ভালো কিছু জানে না, করেও নাই, সব খারাপ গুলো শিখছি। এই যে দেখেন মঞ্চে 50, 60, 70 জন আছে, পদ থাক আর না থাক 70 জন দাঁড়িয়ে আছে। আমি এমপি হলে মঞ্চে কোনো চেয়ার থাকবে না, আমরা শুধু নিচে থাকবে, শুধু যারা বক্তৃতা দিবে 5-7 জন, তারা ওয়ান বাই ওয়ান এসে বক্তৃতা দিবে। এখানে কে বক্তৃতা দেয় দূর থেকে বোঝাও যায় না, 40 জন দাঁড়িয়ে আছে বক্তৃতা মঞ্চের সামনে। এটা কোনো কথা হলো? এই চর্চাটা হবে না, এই জিনিসটা আমরা করতে দেবো না। মনে রাখবেন, কার পদ আছে কি পদ নাই, কে বক্তৃতা দেয় দিচ্ছে না, এটা দূরের থেকে কেউ বুঝতে পারবে না। তারপর প্রধান অতিথি বক্তৃতা দিচ্ছে, সবাই মিছিল নিয়ে ব্যস্ত। এইগুলা চেঞ্জ করতে হবে ভাই, এই চেঞ্জ না করলে হবে না। তারপর আওয়ামী লীগের আরেকটা ব্যাপার ছিল, এমপির কাছে যাবো, কোন একটা ব্যাপার থানায় ভোট দিতে হবে, ইউনিয়নের কাছে ভোট দিতে হবে, কোন লোকের মাধ্যমে গিয়া বলতো যে চলে ধরেন পিসাব সরল মনে কাজটা করে দিল, কাজ হয়ে গেল। যে তারা লয়ে গেছে হে কয় আমার 5,000 টাকা দেন, 10,000 টাকা দেন। তাইলে ওই লোকের উপকারটা হলো কেন? আসলে তো উপকারটা হলো না, ওই লোক আমার ভোট দিচ্ছে, এখন টাকার বিনিময়ে তার কাজটা আমার করতে হবে, অথচ আমি কিছুই জানি না। তারপরে কি কোনো কাগজে সাইন লাগবে, হয়তো আমার একটা সুপারিশ আপনার কোনো কাজে লাগতেও পারে, একটা মসজিদ মাদ্রাসার জন্য, আপনার একটা চাকরির ক্ষেত্রে, আর যে কোনো ক্ষেত্রে যার মাধ্যমে গেলেন হে কয় আমার 10,000 টাকা দেবেন, আমি সাইন আনতেছি। কেন আপনার কাগজে টাকার মাধ্যমে যাবেন? আমার চিনেন না, আমি ফর্মুলা করে দিতেছি রাখেন। তারপর একটা সুপারিশ লাগবো, কোথাও আপনার সন্তান ভর্তি হইব, আমার সুপারিশ দেখে হয়তো সিল দেখে আমার কাজটা হয়ে যাবো, কিন্তু আমি টেলিফোনে করলাম, যার মাধ্যমে গেলেন 20,000 টাকা দেন। আমি ঠিক করেছি প্রতি মঙ্গলবার আমার বাসায় যদি আমি এমপি হতে পারি, এই সাভারের বাসায় সকাল 11টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত আমি থাকবো। এই রাত পর্যন্ত 3টা 4টা পর্যন্ত সাধারণ মানুষ আমার সাথে দেখা করবে, যা যা কাজ আছে। আমার উপরে একটা হল রুম আছে, ওখানে 300 350 বসতে পারে। আপনারা এখানে বসে থাকবেন, ওখানে আমার পাশে রুম আছে, আমি একজন একজনকে ডেকে নেব, যতক্ষণ লাগে আমি কথা দিলাম, ওই একটা দুইটা না, আপনাদের কাজ শেষ করে তারপর যে দলের লোকেরা, এরা তো আমার কাছের লোক, এরা 3টা 4টা পর থেকে আমার সাথে যা যা সমস্যা আছে দেখবে। আগে সকাল থেকে এই সাধারণ মানুষের কোনো মিডিয়া লাগবে না, আমার বাসায় সবার দরজা খোলা, আপনারা এসে প্রত্যেক মঙ্গলবার ইনশাআল্লাহ, আর কোনো মঙ্গলবার না আসতে পারলে আপনাদের আগে জানিয়ে দেবো যে আজকে কিন্তু উনি আসতে পারবেন না। এটা আমি আপনাদেরকে বিনীত অনুরোধ রাখলাম।
আওয়ামী লীগের মতো কাজ করলে তাহলে আপনারা কষ্ট করে আমার ভোট দিলে, কিন্তু আমি আপনাদের কোনো উপকারে লাগলাম না। আবার 5 বছর পরে বলবো যে আপনার নিজের তো কোনো কাজ হয় না, এখন আর ভোট দিব না।
দেখেন, আমি মাদকের বিরুদ্ধে অনেক কথা বলছি, ছোট্ট করে বলি, একটু পরে আজান দিয়ে দিবে। কাউকে মাদকের ব্যবসা করতে দেওয়া হবে না। আমাদের কোনো লোক জড়িত থাকলে সে আমাদের আশেপাশে থাকবে না, মঞ্চেও থাকবে না, বক্তৃতা দিবে না, মঞ্চে থাকবে না। তারা হয়তো রাতে মিটিং করে করবো 4-5 জনে। হ্যাঁ, পুরান পাগল বাদ পায় না, নতুন পাগল জড়ছে, কত মন্ত্রী এমপি গেল, কেউ ব্যবস্থা নিতে পারলো না, ডাক্তার সালাউদ্দিন ব্যবস্থা নেবো, ঠিক আছে, আপনি আলাপ করেন। 13 তারিখ পরের থেকে আপনার সাথে দেখা হবে। তারপরে চাঁদাবাজি করবে, নীরব চাঁদাবাজি, বাড়ি করলে টাকা দিতে হবে, ইট বালি সিমেন্টের ব্যবসা দিতে হবে। ওই আওয়ামী লীগকে কেউ হিন্দু টাকা দিচ্ছে, টাকা আগে দিতি না, এখন আমাদের এইসব কাজে 5 নম্বর ওয়ার্ড পৌরসভায় কোথাও করতে দেওয়া হবে না। আমি বলে দিলাম, মেয়ে মানুষ মা বোনটা কোনো রাস্তা দিয়ে যাবে 9টা 10টা পরে, ওই মাদক ব্যবসায়ীরা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, পারলে তাদের কাছ থেকে মোবাইল ছিনতাই নেবে, টাকা পয়সা নিয়ে যাবে, তাদের বেইজ্জতি করার চেষ্টা করবে। তারপর আমাদের মিছিলে এসে সময় মতো মিছিল করে দেবে, আমি বিএনপি করি, বিএনপি করি, ছাত্রদল করি। এইসব কোন লোকের বাড়ি ঘর যেন এইসব এলাকায় না থাকে। এই যে সামা বাস ফুটপাতে লাইন, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, একদম রাস্তা পর্যন্ত চলে আসে। তাদের মানবিক ব্যাপার থাকতে পারে, ঠিক আছে, তারা গরিব, সেটি মানবিক ব্যাপারই হয়, সেটা আমাদের বুদ্ধি আছে। কিন্তু এই যে এখানে যারা ছিনতাই করে তারা কি আশ্রয় না? ওখানে কোনো কিছু হলে দেখবেন সব সন্ত্রাসীদের আড্ডা খানা, বড় বড় মার্কেট বানাইছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দোকান দিচ্ছে, তাদের দোকানে কেউ ঢুকতে পারে না, মহিলারা ভয়ে ওই রাস্তা দিয়ে যায় না। এটা কেমন কাজ হলো? ধরেন মানবিক ব্যাপার, তাহলে যদি মানবিক ব্যাপার হয় তাহলে তারা প্রতিদিন পার ডে টাকা দেয়, কারে দেয় টাকা? লক্ষ লক্ষ টাকা প্রতিদিন। আগে এটা ইলেকশনের পরে একদম ক্লিন করতে হবে, তারপর যদি তাদের আমাদের দিতে হয়, একটা লাইন থাকবে, আমরা দেখে শুনে দেবো, কোনো টাকা পয়সা ব্যাপার থাকবে না। সবাই জানবে যে এদের কাছ থেকে কেউ টাকা পয়সা নেয় না। আপনি একটা জিনিস খেয়াল করেন, যারা এইসব টাকা নিয়ে ধনী উঠেছে, দল যখন বিপদে পড়ে দুই পয়সা কাজে হয় না। আওয়ামী লীগ এইসব টাকা নিয়ে হাজার হাজার পোলাপান পাচ্ছে না, কই আন্দোলনের সংগ্রামের সময় সব তো পড়ে গেছে, একজন লোক তো আপনার হেল্প করে না। কারণ এই অবৈধ টাকার কোনো বরকত নাই। এরা দলকে ভালোবাসে না, এরা টাকাকে ভালোবাসে। আপনার ক্যাডার বানিয়ে কোনো কাজে আসবে না। এরা দলের আদর্শ নীতিও বুঝে না।
এদেরকে আমার পাইলে লাভ কি? এইসব অবৈধ টাকা দিয়া কেন? ওই গরিব তো কষ্ট টাকা দিতেছে, সেও তো দলের লেগে দোয়া করতেছে না, সেও তো আমাকে ভালোবাসে না, তারা আমাকে ভালোবাসবে না, দলকে ভালোবাসবে না, তাহলে লাভটা কার হতেছে? কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী, কিছু ব্যক্তি। এইসব কাজ আমরা করতে দেব না। কোন সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী জায়গা বিএনপিতে এই দলে আমার আশেপাশে থাকতে পারবে না। আমি হয়তো মনে করেন ভদ্রলোক মানুষ বুঝে না, আমার অভিজ্ঞতা কম, এটা পঞ্চমবারের মতো নির্বাচন। আমি 96 2001-এ আপনাদের ভোটে সংসদ সদস্য হয়েছি। এটি হয়তো আমার জানি না শেষ নির্বাচন হতে পারে, আমার বয়স একদম কম না। এমন কিছু করতে চাই যাতে এই সারা আসলে মানুষ আমাকে এমন ভালোবাসবে যেটা অন্য কোনো নেতার ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। আমি পরিশেষে আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই, সহানুভূতি চাই, আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আপনাদের মধ্যে নির্বাচিত হয়ে এই যে সন্ত্রাসী, চাঁদাবাজি, এই ফুটপাতে এদের জন্য কল্যাণ করতে পারি, এই মাদক যেন ব্যবসাকে যেন আমরা প্রতিরোধ করতে পারি, নির্মূল করতে পারি, এবং কোন মায়ের মুখ যেন আর সন্ত্রাসী চাঁদাবাজির খপ্পরে না পড়ে মাদক ব্যবসায়ীর মধ্যে জড়িত হয়ে সেজন্য ধ্বংস না হয়ে যায়। আপনারা আমার জন্য দোয়া করেন, আপনাদের পাশে থেকে সাথে থেকে আপনাদের কল্যাণ আমি যেন বাকি জীবন উৎসর্গ করতে পারি, মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।